হে আবু হানিফা, তুমি কি বিশ্বাস করো যে আল্লাহ সর্বশক্তিমান ও স্বাধীন?
নিঃসন্দেহে, তিনি ইচ্ছামতো সবকিছু সৃষ্টি করতে সক্ষম।
যদি তিনি স্বাধীন হন, তবে তিনি কি এমন একটি মহাবিশ্ব সৃষ্টি করতে পারতেন যা ভিন্ন হতে পারত?
হ্যাঁ, তিনি যা খুশি করতে পারেন।
তাহলে বলো, যদি আল্লাহ সত্যিই স্বাধীনভাবে সৃষ্টি করে থাকেন, তবে কেন এই নির্দিষ্ট মহাবিশ্বটি অস্তিত্ব লাভ করল এবং অন্য কোনো বিকল্প মহাবিশ্ব নয়?
এটি তার ইচ্ছা, তিনি যা ভালো মনে করেছেন, তাই সৃষ্টি করেছেন।
কিন্তু ইবনে সিনার মতে আল্লাহর ইচ্ছা তার নিজের স্বভাব দ্বারা পূর্বনির্ধারিত। তিনি কেবল সেই মহাবিশ্বই সৃষ্টি করতে পারেন যা তার চিরন্তন স্বভাব অনুমোদন করে। তাহলে কি বলা যায় না যে আল্লাহ স্বাধীন নন, বরং তার স্বভাবের অনিবার্যতার কারণে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে?
কিন্তু আল্লাহর ইচ্ছা তো তার নিজের, তিনি তো অন্য কিছুর দ্বারা নির্ধারিত নন।
তাহলে বলো, তুমি কি বিশ্বাস করো যে আল্লাহর ইচ্ছা তার নিজস্ব স্বভাবের বিরুদ্ধে যেতে পারে?
না, তার ইচ্ছা তার প্রকৃতি অনুসারেই হবে।
তাহলে তো আল্লাহর ইচ্ছা অনিবার্যভাবে সেই মহাবিশ্বই সৃষ্টি করবে যা তার স্বভাব নির্ধারণ করে। অর্থাৎ আল্লাহর অন্য কোনো বিকল্প ছিল না।
কিন্তু আল্লাহ সর্বশক্তিমান।
শক্তির প্রশ্ন নয়, স্বাধীনতার প্রশ্ন। যদি তার ইচ্ছা তার স্বভাব দ্বারা পূর্বনির্ধারিত হয়, তাহলে কি তিনি স্বাধীন?
তুমি কি বলতে চাচ্ছ যে মহাবিশ্বের অস্তিত্ব অনিবার্য ছিল?
ইবনে সীনা তাই বলেছেন। আর যদি মহাবিশ্ব অনিবার্য হয়, তাহলে সেটা সাপেক্ষ বা সম্ভাব্য বা কন্টিনজেন্ট থাকবে না। ফলে আল্লাহ ও মহাবিশ্ব উভয়ই সমানভাবে অনিবার্য হয়ে যাবে।
তাহলে কি ইবনে সিনার যুক্তি আল্লাহর স্বাধীন ইচ্ছার ধারণাকে দুর্বল করে দেয়?
যুক্তিটা তাই বলে। আর এ কারণেই আল গাজ্জালি এই মতবাদকে প্রত্যাখ্যান করেছিলেন।
কিন্তু যদি আমরা আল্লাহর স্বাধীন ইচ্ছাকে অস্বীকার করি, তবে তো ধর্মীয় বিশ্বাসের অনেক ভিত্তি নড়ে যায়।
ঠিক তাই, হে আবু হানিফা। এই জন্যই দর্শন অনেকের কাছে এত বিপজ্জনক।